ভাই
হ্যাঁ,
কি করছিস তুই এখানে?
রস রস নামাচ্ছি।
রস নামাচ্ছিস? তাহলে শীত চলে যাচ্ছে, আজকে যেহেতু কুয়াশা পড়ছে তাহলে একটু রস রস দে, রসের পায়েস খাবো।
কি
দেখ কি সুন্দর কুয়াশা পড়েছে, তাহলে এক হাঁড়ি রস দে, রসের পায়েস করবো।
গাছ তো বেশি, গাছ বেশি কাটিনি, পাঁচটা কাটছি।
আরে যেটা যেটা কেটেছে সেটার থেকে দেখ এগুলোর ভিতর কতটুকু হয়েছে দেখ, নাহলে ওটার ভিতর হয়েছে যে ওটা তোর নাকি ভালো রস হয়।
কোনটা ওইটা? হ্যাঁ, কারো কত রস খেলে মিষ্টি আর
ওই যে একটা গাছে তুই তো রস ওটার মধ্যে সবটুকু ঢালে নিবি বারোটার ভিতর।
কি রে,
দে চল তাহলে ওই দেখ এটার ভিতর কতটুকু হয়েছে দেখ তাহলে।
কে কইছে আমার রস কাটতে? গাছের
দে আমাকে দে।
দেখো, ধরো কিন্তু।
হ্যাঁ অনেকটা হয়েছে তো। বেশ তাহলে তুই ওই দুটো নিয়ে আয়, আর আর ওটার থেকে দেখ কতটুকু হয় ওই গাছটার থেকে।
মা ঠান্ডা, মনে করছিলাম গাছ কাটুম না।
এখানে কয়টা গাছ কাটলি?
সাতটা গাছ, এই যে দেখো না, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছটা সাতটা।
সাতটা গাছ কাটলি?
হ্যাঁ,
দেখি তো কতটা হয়েছে। রস তো তেমন বেশি হয়নি।
রস বেশি হয় এটার ভিতর হয় রস। হ্যাঁ, আস্তে আস্তে। এইটা কি?
কোনটা কি?
এইটা বাপ,
তুই তো কৌটা এনেছি, তুই রস দিবি তার জন্য।
ও মা গো মা, দাঁড়াও
ভাই উঠ তাহলে পেরে দে,
দাঁড়াও গো, সকাল দিন পারতে পারতে শরীর কাইলে গেছি না খাইয়া।
পায়েস করবো।
ও রসের রস করবা?
হুম
এই দেখো, এর মধ্যে প্রচুর রস হয়েছে। এই নাও বুঝলি,
হ্যাঁ এটুকুই হয়ে যাবে।
এটা কই দেবো
তাহলে ওটুকুতে জাল দিয়ে নে। আর দেখুন বন্ধুরা কত সুন্দর সকালের রস। তাহলে আমি রস নিয়ে যাচ্ছি, তুই তাহলে একটু পরে যাস, আমি রসের পায়েস করব।
বলো কি তো? তো আমার হাই ইয়া দিব করে কলস
কলস পরে যখন রস পায়েস খেতে যাবি তখন নিয়ে আসবি।
পায়েস খেতে যাওয়া লাগবো।
তাহলে দেখো আমি কৌটা এনেছি, কৌটাতে ঢেলে দে, আমার কৌটাটাতে ঢেলে দে।
না না, তুমি নাও। এর এর নিয়ে দিয়ে, আরে মা কত ওজন। বলো।
দেখ কি সুন্দর সরষে ফুল।
হ্যাঁ, এই সর্ষেটা কার তুমি জানো না?
না আমি কি করে জানবো, সুন্দর হয়েছে তো।
এই শুটি আমার, সরিষা আমার।
শুটিগুলো তো বড় বড় হয়েছে।
হুম, ফসল করতে করতে ধানটা শেষ হয়ে গেছে।
নমস্কার বন্ধুরা, Roma Rannaghor with village food চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি নিয়ে আসলাম একটি নতুন ধরনের খেজুরের রসের পায়েস। এই খেজুরের রসের পায়েসটা খুবই লোভনীয়, ছোট থেকে বড় সবাই খেতে খুব পছন্দ করে। তো বন্ধুরা, আপনারা তো বাড়িতে দুধের পায়েস বা পাটালি গুড়ের পায়েস, নারকেল দিয়ে পায়েস খেয়েছেন, কিন্তু এই খেজুরের গুড়ের পায়েসটা বাড়িতে বানিয়ে খাবেন, খুবই ভালো লাগে। আজকে এই খেজুরের রসের পায়েসটা কিভাবে বানায় আপনারা দেখতে থাকুন। আর আপনারা যদি আমার চ্যানেলের কেউ নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে চ্যানেলটা ফলো ফলো করে দিবেন। তো বন্ধুরা, আমি আজকে কিভাবে বানাই এই খেজুরের রসের পায়েস দেখতে থাকুন। তো চলুন রান্নাঘরের দিকে যাচ্ছি ভাইকে নিয়ে। চল ভাই, মাথা ধরে গেছে তাহলে দে আমার হাতে দে।
না
এই খেজুরের রসের পায়েস রান্না করার জন্য রসটা আমি প্রথমে ছেঁকে নিচ্ছি। দে।
দিদি কত পরিষ্কার দেখছো?
হ্যাঁ, এখন প্রচুর শীত পড়েছে না, এর জন্য পরিষ্কার।
আমার একটা গাছে বেশি হয় রস।
এটা তোর একটা গাছের রস।
হ্যাঁ, একটা গাছে রস বেশি হয়।
রসটা আমার ছাঁকা হয়ে গেছে, এবার উনান ধরিয়ে রসটা জাল দিয়ে নিব।
এবার দেখুন বন্ধুরা,
হাঁড়িটা আমি চাপিয়ে দিয়েছি। এই রসটা অনেকক্ষণ ধরে জাল দিতে হবে, যতক্ষণ একটা লালচে ভাব না আসবে ততক্ষণ চাল দেওয়া যাবে না। এখনো সাদা ভাবটা আছে দেখুন। হ্যাঁ, হালকা যে রসটা জাল দিতে হবে, বেশি জোরে জাল দিলে রসটা আবার উপর দিয়ে পড়ে যাবে হাঁড়ির।
আহ কি ঘ্রাণ!
এই রসটা ঘন্টাখানেকের মতন জাল দিতে হবে। জাল দিতে জাল দিতে একটা লালচে ভাব আসবে, তারপরে এটাতে চাল দিতে হবে। এখনো দেখুন লালচে ভাবটা আসেনি। ভাই দেখ তো রসের কালারটা কতটা লাল হয়েছে কিনা।
হুম হুম দাও দাও, কি সুন্দর সেন্ট। আহ
তাহলে এক কাজ কর, এখনো নারকেল কোড়ানো হয়নি, তুই তাহলে নারকেলটা ফাটিয়ে কুড়িয়ে নে।
এই যা আমার অস্ত্র, এই অস্ত্র দিয়ে এর ফাটামো। কত কত জল হয়েছে রে ভাই রে ভাই, খাই রে।
হুম, জলও শুকিয়ে গেছে।
শীতের দিন না জল খেয়ে ফেলেছে। একে তো মিষ্টি নি।
ও অনেক মজা হয়েছে। দেখুন বন্ধুরা কত সুন্দর নারকেল।
নারকেলটা অনেকটা গুড় বগিয়ে রে।
হুম, দেখেছ নারকেলটা?
হুম, নারকেলটা খুব সুন্দর।
নারকেল হয়েছে একটা, হয়েছে যে তিনটা। এই দেখো বন্ধুরা কত সুন্দর নারকেল। এই যে,
দে নারকেলটাকে কুড়িয়ে নে।
হুম, এই যে দেখো খেজুরের পায়েস খাওয়া খাওয়ার আইস মিটে গেছে আমার। রসও দিব গাছের, আবার নারকেলও দিব কুড়াইয়া। হ্যাঁ,
এই রসের পায়েসটা রান্না করার জন্য আমি এক বাটি গোবিন্দভোগের চাল নিয়েছি। এই চালটা ধুয়ে আমি এবার দিয়ে দিব এই রসটাতে। দেখুন রসটা কতটা লাল হয়ে গেছে। রসটাতে আমার লালচে ভাব চলে এসছে। এবার আমি এই এক বাটি চাল দিয়ে দিব এর সাথে।
আহ কি মজার নারকেলটা।
নারকেল কোড়ানো হয়েছে ভাই?
হ্যাঁ
তাহলে বাটিটাতে তুলে দে।
দেখুন বন্ধুরা কত সুন্দর চিকন চিকন নারকেল হয়েছে। এই যে
চালটা দেওয়ার পর দশ মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রাখছি। আমি চারটা তেজপাতা দিব। তেজপাতাগুলো একটু আগুনে ছেঁকে নিতে হবে। চালটা আমার প্রায় সিদ্ধ হয়ে গেছে। এতে নারকেল কোড়াটা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি এলাচ আর দারচিনি আর এই কিশমিশ। সবগুলো উপকরণ দিয়ে এবার আমি একটু মিডিয়াম লোতে জাল দিব। তার একটু ঢাকা দিয়ে রাখছি। পায়েসটা আমার প্রায় রেডি হয়ে গেছে। দেখুন কি সুন্দর হয়েছে। আর কিছুক্ষণ একটু জাল দিয়ে আমি নামিয়ে নেব। আমি আবার দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দিব।
তোমার পায়েস হয়েছে?
হুম, এই যে দু মিনিট হয়ে গেল, আমি ঢাকাটা তুলে নিচ্ছি।
দেখি তো, দেখি তো।
এই দেখ,
ও কত সুন্দর সেন্ট।
দেখুন বন্ধুরা কি সুন্দর পায়েসটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি পায়েসটা।
কত বছর পরে যে খাচ্ছি।
রেডি হয়ে গেছে নে।
দাও দেখি। আহ কি ঘ্রাণ, আহ কি ঘ্রাণ তোমার পায়েসের।
কি কি পায়েসের দেখা,
খাওয়ার আগে আগে কি গুলা কি খাওয়া লাগে, যে সেন্ট আছে, কি অসাধারণ হয়েছে গো দিদি। হুম
সত্যি ভালো হয়েছে পায়েসটা।
হুম
বন্ধুরা, আপনারা তো বাড়িতে দুধ বা নারকেল গুড় দিয়ে পায়েস খেয়েছেন, কিন্তু এই খেজুরের রস দিয়ে কে কে পায়েস খেয়ে খেয়েছেন আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই পায়েসের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো এক নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।
অবশ্যই ভালো লাগবে, দেখতে পাবো না কে রান্না করছে পায়েসটা। টাটা।